উত্তর চব্বিশ পরগনা বসিরহাট লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজি নুরুল ইসলাম প্রার্থী জয়লাভের পর হিঙ্গলগঞ্জ বিধানসভার একাধিক গ্রাম পঞ্চায়েতে বিজয় উৎসব পালন করেছে তার মধ্যে অন্যতম আম্বেরিয়া একশো তেত্রিশ নম্বর বুথ এই বুথের জনপ্রতিনিধি ডক্টর নিশিকান্ত কে সঙ্গে নিয়ে এলাকার মহিলারা বিজয় মিছিল পালন করলেন

গ্রাম পঞ্চায়েতের সদস্য ডক্টর নিশিকান্ত জোদ্দার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন বাংলার কোনো বিজেপি জায়গা পাবে না তার পাশাপাশি তিনি বলেন হিঙ্গলগঞ্জের মহিলারা দিদির পাশে রয়েছে এবং আমরাও দিদির পাশে রয়েছি এমনই কথা তিনি বলেন যুবনেতা অভিষেক আমাদের যে নেতৃত্ব অভিষেক ব্যানার্জি থেকে রাজ্যে এসছে রাজ্যের থেকে আমাদের জেলায় এসছে জেলা থেকে আমাদের ব্লক এসছে ব্লক থেকে আমাদের অঞ্চলে এসছে অঞ্চলভিত্তিক অঞ্চল প্রধান এখানে যে আছে এবং ব্লক সভাপতি যে শহীদুল্লাহ যে আছে ওনার নির্দেশে আমাদের গ্রামে আমাদের যে অর্ডার দিয়েছেন সেই অর্ডার অনুযায়ী আমরা প্রশাসনের সঙ্গে বা সিবিআইয়ের সঙ্গে বা আমার এখানে কেন্দ্র বাহিনী জওয়ানদের সঙ্গে এবং যারা ভোটকর্মী আছে তাদের সঙ্গে সবাইকে লড়াই করে এখানে একসাথে তেইশ নম্বর বুধের যেমন আমরা এখানে জয়লাভ করেছি এবং আমরা শান্তিপূর্ণ বজায় রেখে জয় বার্তা নিয়েই আজকে আমরা এখানে বিজয় উৎসবটা করেছি শুধু জয় না মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মী ভাণ্ডারের জয় এবং শুধু লক্ষ্মী ভাণ্ডার পশ্চিমবঙ্গবাসীর জয় এবং সেই হাজিন নুরুলের জয়কে কেন্দ্র করে আমরা এক নম্বর আমড়িয়া একে তেত্রিশ নম্বর বুথেরও জয় এবং সেই জয়েরকে কেন্দ্র করে আমরা শান্তিপূর্ণ সহ মধ্য দিয়ে সকলকে নিয়ে একটা জয়ের বার্তা দিলাম এবং কোনো খণ্ডগোল ঝামেলা রকম না নিয়ে আমরা শান্তির এবং ঐক্যের বার্তা দিলাম ব্যৰো ৰিপৰ্ট ৰয়েল বাংলা টিভি